এ যাবৎকাল দেশের সবচেয়ে হাই প্রোফাইল বিয়ে অনন্ত রাধিকার কাল গতকাল বারোই জুলাই হয়ে সম্পন্ন হয়েছে। আর আজ অনুষ্ঠানে খাওয়া দাওয়া এবং আশীর্বাদ পর্ব হয়েছে। এই অনুষ্ঠানে চাঁদের হাট বসেছে। বলিউড থেকে শুরু করে হলিউড কে নেই এই অনুষ্ঠানের অতিথি তালিকায়। মূলত প্রি ওয়েডিংয়ে দেখা গিয়েছিল জাস্টিন বিবার থেকে শুরু করে রিহানার মতো শিল্পীরা পারফরমেন্স করেছেন। আর এখানে বিয়ের অনুষ্ঠানে পারফরমেন্স করেছেন, করার কথা ছিল শ্রেয়া ঘোষাল থেকে শুরু করে সোনু নিগম, শান প্রত্যেকের। সঙ্গীত শিল্পী সঙ্গীত শিল্পী কৌশিকী চক্রবর্তীরও এখানে অনুষ্ঠানে এই আসরে গান গাওয়ার কথা ছিল এবং সেই মতো গান গাইলেন সকলের সঙ্গে। সোনু নিগম থেকে শুরু করে শ্রেয়া ঘোষাল থেকে শুরু করে হরিহরনের মতো শিল্পীদের সঙ্গে পণ্ডিত অজয় চক্রবর্তীর কন্যা কৌশিকী চক্রবর্তী আসর মাতালেন এবং মুগ্ধ হয়ে শ্রোতারা শুনলেন। গোটা আম্বানি পরিবারের সঙ্গে গোটা বলিউড সেই গান সেই উপভোগ করলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেই মুহূর্ত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং দেখা যাচ্ছে সেই ভিডিও, একটি ভিডিও যেখানে কৌশিকী চক্রবর্তী গান সঙ্গে বসে রয়েছেন, একই আসনে শ্রেয়া ঘোষাল, হরিহরন থেকে শুরু করে সোনু নিগম প্রত্যেকেই তারা গান গাইছেন এবং সকলে মুগ্ধ হয়ে সেই গান শুনছেন। এর আগে তার সঙ্গীত শিল্পী কৌশিকী চক্রবর্তী তার সামাজিক মাধ্যমের পাতায় সকল এই সকল কিংবদন্তিদের সঙ্গে একটি ছবি ভাগ করে নিয়েছিলেন, আর যা দেখে তার অনুরাগীরা প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন। আর এবার সেই ভিডিও, সেই শ্রেয়া ঘোষাল, সোনু নিগম এবং হরিহরনের মতো শিল্পীদের সঙ্গে কৌশিক চক্রবর্তীর গান সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই সকলেই সঙ্গীত প্রেমীরা, ভারতের সকল সঙ্গীত প্রেমীরা, সকল অনুরাগীরা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন।